বিরাট কোহলি যদি আইপিএল নিলামে উঠতো তাহলে যা হতো।
আইপিএল এ ঘাটিয়া টিম আরসিবি, যেটা ছেড়ে দিচ্ছে বিরাট কোহলি, কারণ ও টিম কোনোদিন জীবনেও কাপ পাবে না, এই জন্য বিরাট কোহলিকে সেল করা হচ্ছে, যার বেস্ট প্রাইস 2 কোটি।
ও মাই গড, বিরাট কোহলি আইপিএল নিলামে নাকি? এ সুযোগ কখনো মিস করা যাবে না শালা, এক শতাব্দীতে এরকম সুযোগ বারবার আসে না। স্যার বিরাট কোহলি 5 কোটি টাকা।
এই চিকু নিলামে বিক্রি হচ্ছে নাকি? ওকে তো আমাদের টিমেই দরকার। স্যার আমরা দেবো 7 কোটি টাকা।
ঠিক আছে, তাহলে আমরা দেবো 9 কোটি।
না না, চিকুকে তো হাতছাড়া করলে হবে না।
আচ্ছা।
মালটা একটাও ট্রফি স্পর্শ করেনি, কমসে কম ও আমাদের কাছে আসলে ওর স্বপ্নটা পূরণ হবে, সুতরাং ওকে আমাদের চাই।
আচ্ছা।
স্যার আমরা দেবো 10 কোটি।
স্যার আমরা দেবো 12 কোটি।
ठीक है।
তাহলে আমরা দেবো 15 কোটি।
15 কোটি তোর পেছনে ভরে দিব শালা। দেখছিস তো বিরাটকে আমরা নিতে চাইছি, তাহলে পিছনে কেন টাঙ্গাচ্ছিস? হ্যাঁ
শালা বিরাট কি তোর বাপের সম্পত্তি নাকি? হ্যাঁ স্যার কোনো 15 কোটি না, 17 কোটি দেবো।
না না, আমাদের হাতছাড়া করলে চলবে না, আমাদের এমনিতেই ক্যাপ্টেন লাগবে। স্যার আমরা দেবো পুরো 20 কোটি।
কি রে কলকাতা, বিরাটকে নেওয়ার জন্য দেখছি তোদের টাকা গজজ করে বেরিয়ে যাচ্ছে।
দেখ, সামান্য ভেঙ্কটেশ আয়ারকে কেনার জন্য আমরা 23 কোটি টাকা খরচ করে দিয়েছি, তাহলে বা বিরাটের মতো প্লেয়ারকে কেনার জন্য আমরা কি করতে পারি?
আচ্ছা।
ঠিক আছে চল দেখি কি করতে পারিস। স্যার 23 কোটি।
স্যার 24 কোটি।
স্যার 25 কোটি।
হায় হায় রে, হায় হায় রে, আমার রেকর্ডটা গেল মনে হয়। তোরা সারা 25 কোটিতে থেমে যা রে, থেমে যা।
স্যার 26 কোটি আমরা দেব।
ও তুই সারা ডাকিস না রে, ও ডাকিস না, এখানে বন্ধ কর, বন্ধ কর।
স্যার আমরা দেবো 27 কোটি।
ও সেট, আমার রেকর্ডটা গেল রে মনে হয়।
স্যার 28 কোটি আমরা দেব।
যা, বালের রেকর্ড ভেঙে গেল।
কি 28 কোটি নাকি? তাহলে আমরা দেবো 30 কোটি।
স্যার তাহলে আমরা দেবো 32 কোটি। স্যার আপনি ওটা কি করছেন?
আরে থুতু ফেলছি রে।
কেন?
আরে বোকাচোদা, বিরাট পয়সাগুলো গুনবে কি দিয়ে, এই জন্য তো থুতু জমা করছি।
স্যার 35 কোটি।
বালের 35 কোটি শালা। স্যার আমরা দেবো 40 কোটি।
41, 43, 45, স্যার 48,
42, 44, 45। বাল আমরা দেবো বলছি শালা। স্যার 50,
স্যার 52,
স্যার 54।
স্যার 56।
বাল নিয়ম করে সালা, বিরাট যেখানে ছিল ভালোই ছিল।
ए राजा जी, ए राजा जी, ए करे तरहल।